দেশে এবং প্রবাসে আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, সোনালী লাইফ আপনার জন্য ওয়েব নির্ভর সেবা চালু রেখেছে। আপনি আমাদের ওয়েবসাইটে দেয়া ফর্ম অনলাইনের মাধ্যমে পূরণ করে খুব সহজেই আমাদের বিভিন্ন আকর্ষণীয় প্রোডাক্টের পলিসিগুলো গ্রহণ করতে পারেন। শুধুমাত্র অনলাইনে প্রিমিয়াম পেমেন্টই নয়, একজন গ্রাহক অনলাইনের মাধ্যমে তার প্রিমিয়াম স্ট্যাটাস এবং বোনাস স্ট্যাটাসও দেখতে পারবেন। শুধুমাত্র আপনাকে মনে রাখতে হবে, এই সুবিধা পেতে হলে অবশ্যই পলিসি গ্রহণ করার পরে আপনার পলিসি নাম্বারটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। শুধু আপনার প্রিমিয়াম পেমেন্ট নয়, দেখে নিতে পারবেন আপনার পলিসির বর্তমান স্ট্যাটাসও। পেয়ে যাবেন মানি রিসিটও।